হ্যাঁ দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে তিনজন শ্রমিক পাথরগুলাকে প্রথমে কি করলো, এই বেলচা দিয়ে নিচ থেকে উপরে তুললো, তুলে এগুলোকে একটু মানে ও মানে ফুলানো ফাঁপানো যাতে দেখা যায়, এবং এইগুলোকে সমান করছে। That means তারা কোথাও পাথা পাথর কেউ হয়তো রেখে দিয়েছে বা কোথাও হয়তো বিক্রি করে দিয়ে এসেছে, এবং এখানে এই মধ্যরাত্রে তারা কোথাও হয়তো পাথর সাপ্লাই দিতে নিয়ে যাচ্ছে। তারা এই যে এই পনেরো নম্বর রোডে, জি ব্লকের পনেরো নম্বর রোডে, যে এই পাশে সানিডেল স্কুল, সানিডেল স্কুলের পশ্চিম পাশে যে পনেরো নম্বর রোডে এই অপারেশন করতেছে। হ্যাঁ, তাদের সহযোগী এই যে একজন আসছে হেঁটে হেঁটে, সাদা হুডি গেঞ্জি, এবং ট্রাকটাকে আমরা দেখতে চেষ্টা করলে নাম্বার তো দেখা যাবে না এখান থেকে। হ্যাঁ, পাথর বেশ মানে তারা ফুলিয়ে ফাঁপিয়ে এটাকে বড় করেছে। পাথর হয়তো তারা কোথাও পাথর সাপ্লাই দিয়ে এসেছে। এবং এই যে যে এই যে এই যে যে ট্রাক ড্রাইভার বা যে কন্ট্রাক্টর সে দেখছে। গভীর রাত্রে এখানে অনেক ট্রাক এরকম আসে যায়, বিভিন্ন জায়গা থেকে বালু পাথর এসব নিয়ে আসে। তো কোরআন শরীফের স্পষ্ট মানে আল্লাহর নির্দেশ আছে যে তোমরা কাউকে ওজনে কম দিও না বা ঠক ঠকিও না কাউকে। কিন্তু ওরা হয়তো বাধ্য হয়ে হয়তো রাস্তায় কোথাও কোনো কাউকে হয়তো হিসেবে চাঁদা হিসাবে বা মাস্তানদেরকে হয়তো দিয়ে এসেছে, যে কারণে তারা বাধ্য হয়ে এই কাজটা করতে বাধ্য হচ্ছে, অনন্য উপায় হয়ে কাজটা করতে বাধ্য হচ্ছে। তবে এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে মালিক, যিনি এই পাথরগুলো কিনেছেন তিনি কিন্তু সঠিক পরিমাণে পাথর পাচ্ছেন না। আমরা ভেবেছিলাম দেশ থেকে অন্যায়, অত্যাচার, অবিচার সব দূর হয়ে যাবে, আর এরকম চুরি চামারি থাকবে না, কিন্তু দেখা যাচ্ছে যে চুরি চামারি তো কমছেই না, বরঞ্চ এরকম বেড়েই যাচ্ছে। কি হবে আমাদের ভবিষ্যৎ? আল্লাহ তুমি ক্ষমা করো আমাদেরকে, হেফাজত করো, আমিন।